Hello friends, আজ আমরা এসেছি জয়দেব মেলায়। পশ্চিমবঙ্গের birbhum জেলার জয়দেব কেন্দুলি গ্রামে একটি ঐতিহ্যবাহী মেলা। প্রতি বছর মকর সংক্রান্তির দিন পুণ্য স্নানের মাধ্যমে এই ঐতিহ্যবাহী মেলা শুরু হয়।
আমরা গেছিলাম বোলপুর শান্তিনিকেতন থেকে। বোলপুর থেকে ইলামবাজার হয়ে দুবরাজপুর লাইনে কিছুটা যাওয়ার পর বাঁ দিক থেকে যেতে হবে জয়দেব মেলায়। গ্রামের মনোরম প্রকৃতি চোখ যেন জুড়িয়ে যায়। জয়দেব মেলার কাছাকাছি এসে দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল। রাস্তা দুদিক থেকেই মানুষ যাচ্ছে জয়দেব মেলায়। প্রশাসনের ভূমিকাও যথেষ্ট চোখে পড়ার মতো। রাস্তার দুধারে অনেক দোকানপত্র বসেছে। আমরা বাইকে করে এসেছিলাম, যেহেতু মকর সংক্রান্তির আগের দিন এসেছিলাম সেহেতু আমাদের বাইক নিয়ে আমরা ঠিক মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছিলাম। আমরা এরপর যাব বাঁ দিকে। সামনেই দেখতে পাচ্ছেন সেই জয়দেব মন্দির। পুরো মন্দিরটা আমরা বাইকে করেই দেখলাম, কেননা এরপর আমরা বাইকটা কোনো এক জায়গায় স্ট্যান্ড করে রাখবো, তারপর পুরো জয়দেব মেলা আমরা পরিদর্শন করব। কি অপরূপ সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, কি দারুণ লাগছে। জয়দেব কেন্দুলি মেলা পশ্চিমবঙ্গের birbhum জেলার কেন্দুলি গ্রামে অজয় নদের তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী মেলা। যারা purbobaddhaman থেকে আসবেন তারা এই রাস্তা ধরে সোজা আসবেন। অজয় নদের ওপর দিয়ে এই রাস্তা করে দেওয়া আছে, ঠিক সামনাসামনি সোজা পথ। অজয় নদের পাড় বরাবর মন্দির যাওয়ার রাস্তায় দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর বিভিন্ন আদলে তৈরি কালী মূর্তি, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। সামনেই দেখতে পাচ্ছেন কবি জয়দেবের আদলে একটি মূর্তি। আরও অনেক মূর্তি আপনার জয়দেব মন্দির যাওয়ার সময় দেখতে পাবেন। বেশ কিছু মূর্তির ছবি আমি এই ভিডিওতে তুলে ধরলাম। লক্ষ লক্ষ পুণ্যার্থী, লক্ষ লক্ষ মানুষজন চলেছে জয়দেব মন্দিরের পথে। যেদিক চোখ যায় শুধু মানুষের ঢল, শুধু মানুষের ঢল এগিয়ে চলেছে জয়দেবের পথে। এই ভিড়ের মাঝে আমরাও মিশে গিয়ে এগিয়ে চলেছি জয়দেব মন্দির দর্শন করার জন্য। পথের দুধারে দোকান সারিবদ্ধভাবে আছে, খুব সুন্দর পরিকাঠামো এখানকার।
এখন আপনারা দেখছেন কত মানুষজন মন্দিরের সামনে ভিড় জমিয়েছে মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য। সেরকম আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। এরপর আমরা প্রবেশ করব এই সেই জয়দেব মন্দিরে। জয়দেব মন্দিরের ঠিক সামনে বেশ কিছু দোকান আছে, যেখান থেকে আপনারা পুজো সামগ্রী কিনতে পারেন। আমরাও এখান থেকে পুজো সামগ্রী কিনে নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করতে চললাম। মন্দিরের ভিতরে প্রবেশ করে তার কিছু ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করলাম। মন্দিরে পুজো দেওয়ার পর মন্দির থেকে বের হয়ে মন্দিরের চারপাশ আমরা খুব ভালো করে ঘুরে দেখলাম। মন্দিরের চারপাশ ভালো করে ঘুরে এরপর আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। এখানে অনেক আখড়া ও অনেক সেবাশ্রম আছে, যেখানে থাকা এবং খাওয়ার কোনো রকম অসুবিধা হবে না। এখানকার বেশ কিছু আখড়া ও সেবাশ্রমের ছবি আপনাদের কাছে তুলে ধরলাম। এই আখড়া ও সেবাশ্রমগুলি ঠিক অজয় নদের ধার বরাবর রয়েছে। বেশ কিছু আখড়া ও সেবাশ্রম আপনাদের কাছে তুলে ধরলাম। সেই সমস্ত আখড়া ও সেবাশ্রমে প্রতিনিয়ত boul গান ও kirtoon সবসময় হতে থাকে, যা আপনি উপভোগ করতে পারেন। প্রতিটি আখড়া ও সেবাশ্রম থেকে আমাদের কানে ভেসে আসছে boul গান ও kirtoon গান। প্রতিটি আখড়া ও সেবাশ্রম আমরা খুব ভালো করে ঘুরে দেখলাম। বেশ কিছু জায়গায় সামান্য বসেও আমরা kirtoon গান অনুভব করলাম। এরপর আমরা চলে যাব মেলার ভেতরের দিকের অংশে, যেখানে অনেক খেলনার দোকান, এছাড়াও নাগরদোল্লা। কেননা আমার ছেলে খুবই জিদ করছে ওই সমস্ত জায়গায় জন্য।
মেলাতে আমি আর আমার ছেলে খুব সুন্দরভাবে ঘুরছি, শুধু ঝোঁক করছে এটা নেবে আর ওটা নেবে। অবশেষে একটা খেলনা কিনেছে। যাই হোক, আমরা এখন ঘুরে নিই বাকি মেলাটা।
যেহেতু আমরা এসেছিলাম পৌষ সংক্রান্তির আগের দিন, সেহেতু প্যান্ডেলের কিছু কাজ এখনও পর্যন্ত বাকি ছিল। তবুও আমরা সমস্ত মেলাটি খুব ভালো করে ঘুরে দেখলাম।
এরপর আমরা চলে যাব নাগরদোল্লার কাছে। এসে দেখি নাগরদোল্লায় কোনো কাজ এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, তা কালকের মধ্যে অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। মেলা থেকে বেশ কিছু জিনিসপত্র আমরা কিনে নিলাম এবং মেলার কিছু বাকি অংশ আমরা ঘুরে দেখলাম। ঘুরতে ঘুরতে অবশ্য সন্ধে নেমে এলো। এখানে বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেন boul মঞ্চ, বিভিন্ন ধরনের boul এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং একটি স্ট্যাচু এখানে রাখা আছে, দেখতে অপরূপ লাগছে। এই স্ট্যাচুটা করেছিল বিদ্যুৎ দপ্তর। মেলা ঘুরতে ঘুরতে সমস্ত দোকানপত্র দেখতে দেখতে আমরা একটি সেবাশ্রমে kirtoon হচ্ছিল, সেখানে সামান্য kirtoon ও আমরা শুনে নিলাম।
রাধে রাধে নাচরে মন।
এরপর আমাদের বাড়ি ফেরার পালা। পুরো মেলা দেখে কিন্তু শেষ করতে পারলাম না, এত বড় মাপের মেলা। আমরা মন্দিরের সামনে এলাম, এত মানুষের ঢল যে পা ফেলার পর্যন্ত জায়গা নেই। অবশ্য আমরা মন্দিরের সামনে থেকে কিছু ভিডিও আমরা তুললাম যাওয়ার মুহূর্তে। এরপর আমরা রওনা দেবো আমাদের বাড়ির উদ্দেশ্যে বোলপুর শান্তিনিকেতন। যাওয়ার সময় কিছু খাজা আর গজা কিনে নিলাম বাড়ির জন্য। অবশ্য আমার ছেলে ঝোঁক ধরেছিল পাঁপড় খাবে। অবশেষে পাঁপড় খেতে খেতে আমরা ফিরে এলাম আমাদের নিজের বাড়ি। Good night.